আল্লাহর নবীর কাছে সাহাবীরা প্রশ্ন করলেন, ওগো নবীজি, মরণটা কত নিকটে? নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা তোমরা বলো মরণটা কত নিকটে? একজন সাহাবী বললেন, নবী গো, ফজরের নামাজ পড়েছি, জহর পড়তে পারবো কি আমি জানি না, এর মধ্যেই বুঝি আজরাইল আমিন চলে আসবে। একজন বলল, জহর পড়েছি, আসরের নামাজ পড়তে পারবো কিনা জানি না। একজন বলল, আসর পড়েছি, মাগরিব পড়বো কিনা জানি না। একজন বলল, মাগরিব পড়েছি, ইশা পড়বো কিনা জানি না। আর একজন বলল, ইশার নামাজ পড়েছি, ফজরের নামাজ পড়তে পারি কিনা পারি, এর মধ্যে বুঝি জানটা কবজ হয়ে যাবে। নবীজি কোনো কথা বলছেন না। সাহাবীগুলো ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনি এইবার বলেন মৃত্যু কত নিকটে? নবীজি ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা তোমরা শোনো, তোমরা তো ফজর থেকে জহর পর্যন্ত আশা রাখো, জহর থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ইশা, ইশা থেকে ফজর, এই তোমরা তো আশা রাখো, আমি নবী তাও রাখি না। আমার যেন মনে হয়, ও পৃথিবীর মুসলমান, এইটা আমার নবীর মুখ দিয়ে নবী বলতেছেন, সাহাবীরা শোনো, আমার যেন মনে হয় ডান দিকে সালাম ফিরেছি, বাম দিকে ফিরবো কিনা গ্যারান্টি নাই, এর মধ্যে আজরাইল হয়তো রূহ কবজ করে ফেলবে। যেই মানুষটার মতো শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আর হবে না, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, আউয়ালিন ওয়াল আখিরিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি ডান দিকে সালাম ফিরেছেন, বাম দিকে ফিরবেন কিনা ওনার কোনো গ্যারান্টি নাই। আর আমি আপনি এমন ভাবে জীবন চালাচ্ছি, সুদের মধ্যে হাবুডুবু খাই, ঘুষের মধ্যে হাবুডুবু খাই, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, জনগণকে ঠকায় ছয় ওয়াক্ত।